আজকে 20 তারিখ যখন ভিডিওটা বানাচ্ছি আমি, এবং 22 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত চলবে কলকাতা আন্তর্জাতিক বইমেলা 2026। এখানে আপনারা দুভাবে যেতে পারেন। এক নম্বর, আপনারা শিয়ালদা থেকে, আমি যেভাবে যাবি সেটাই বলছি, শিয়ালদায় নেমে আপনারা সেখান থেকে মেট্রো ধরতে পারেন, সেখান থেকে করুণাময়ী মেট্রো স্টেশনে নামতে পারেন বা সেন্ট্রাল পার্কে। আমি জেনারেলি সেন্ট্রাল পার্কে নামি, দুভাবে আপনারা যেতে পারেন। তো এই বইমেলায় যাওয়ার আগে আমি কিছু জিনিস ঠিক করে নিই, সেটা একটু প্ল্যানিং বলতেও পারেন, আবার নাও বলতে পারেন। তো সেই ব্যাপারগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু কোনো ধ্রুব বাক্য বা কোনো রকম একদম কিছু আপনাকে মেনে চলতেই হবে তার কোনো ব্যাপার না। আমি যেগুলো ঠিক করেছি বা ঠিক করে থাকি জেনারেলি প্রত্যেক বছর মেলার আগে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যেটা বলবো যে এই বইমেলায় কিন্তু মাত্র 10% ডিসকাউন্ট দেওয়া হয়, মানে এটাই নিয়ম। তো আমি প্রথমেই যেটা করি, যে প্রকাশনীগুলি কলেজ স্ট্রিটে আমি খুঁজে পাই না বা এই প্রকাশনী বইগুলো জোগাড় করা বেশ মুশকিল, আমি সেই বইগুলোর খোঁজ খবর বেশি রাখার চেষ্টা করি এবং সেই স্টলগুলোতেই বেশি করে ভিজিট করার চেষ্টা করি। এতে আমার একটু দাম বেশি পড়লেও সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। দ্বিতীয় যেটা আমি আগেরবার গিয়ে ভুল করেছিলাম, যে আমি আগের বছর দুবার গেছিলাম, দুদিন গিয়েছিলাম। তো প্রথম যেদিন গিয়েছিলাম সেদিন কী জানি হয়েছিল, আমি যে সময়টাতে গেছিলাম তখন লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে আমি ঢুকেছিলাম বটে, বাট সেখানে বেশিরভাগ স্টলই কিন্তু বন্ধ ছিল, ফাঁকা ছিল, মানে হয়তো সদ্য সদ্য খুলছে। আমি সেরকম সময় গিয়েছিলাম, তো বেশিরভাগ স্টল আমি বন্ধ পেয়েছিলাম। তো এবার আমি ঠিক করেছি সেই সময়টা আগে থেকে দেখে নেব বা সেই সময় অ্যাডজাস্ট করে যাব। আর আরেকদিন যেদিন গেছিলাম সেদিন আবার এতটাই অন্য দিক ঘুরে ফেলেছি, সেই দিকটা যেতে যেতে মানে আমি যাদের সাথে গেছিলাম, আমার দিদি, বান্ধবী, তারা খুবই তাড়া দিচ্ছিল। তো সেই আমার খুব ভালো করে ঘুরে ফিরে দেখা হয়নি। তো এবার আমি সেই দিকটা খেয়াল রাখবো যাতে আমি লিটল ম্যাগাজিনগুলো ভালো করে এদিক ওদিক করে দেখতে পারি। পরের যে বিষয়টা আমি প্রচণ্ডভাবে খেয়াল রাখি সেটা হলো অল্প দামের বই কেনা। কারণ অবভিয়াসলি একটা 10% ডিসকাউন্ট দিয়ে যখন একটা বই আমি কিনি সেটা আমার প্রচণ্ড গায়ে লাগে। আমি তখন জানি যে এপ্রিল মাসে ভালো ডিসকাউন্ট আসবে বা কয়েক মানে পরের দিন গেলে, কলেজ স্ট্রিটে গেলেই আমি এই জিনিসটা 20% বা কখনো কখনো 25% ডিসকাউন্টে পাবো। সেটা 10% একটা দামি বই কিনতে আমার যথেষ্ট গায়ে লাগে, এর জন্য আমি এটা করি না। আমার মনে আছে একবার আমি একটা বই, দেজের একটা বই, পাঞ্চাল কন্যা কৃষ্ণা, বইটার দাম খুবই কম, 150 টাকা।
বই, হ্যাঁ।
এবার 150 টাকা মানে 10% ডিসকাউন্ট হলে আমি 135 টাকায় বইটা কিনতে পাবো। কিন্তু আমি এতটাই কিপটে, আমি ভাবছিলাম যে আমি তো অন্য সময় গেলে তো আরও 15 টাকা কম পেতাম, মানে এইগুলো আমি তখন করেছিলাম। তো আমার দিদি বললো যে মাত্র 15 টাকার জন্য তুই এরকম করছিস। আমি আবার গিয়ে দৌড়ে দৌড়ে বইমেলা থেকে ওই বইটা কিনেছিলাম।
তো এই অল্প দামি বই কিনতে 15-20 টাকা 30 টাকা এগুলো হয়তো আমি বেশি কিছু ভাববো না, কিন্তু অবভিয়াসলি মানে 300-400 এরকম টাকার বই কিনতে আমার সত্যি খুবই গায়ে লাগে। বইমেলায় গিয়ে আরেকটা স্টল ভিজিট করার আমার খুব ইচ্ছে থাকে, প্রতি বছরই থাকে, সেটা হচ্ছে বিশ্বভারতীর স্টল। ওই স্টলে আমি যতদূর জানি কলেজ স্ট্রিটে বিশ্বভারতীর বইগুলোতে 10% ডিসকাউন্টই দেয়, আমি যতদূর জানি। তো ওই তাহলে আর কিছু গায়ে লাগার কথা না। তো বিশ্বভারতীর বইগুলো আমি নেড়ে চেড়ে দেখি, বেশ ভালো লাগে। আমি আগের বছরও একটা বই কিনেছিলাম সেখান থেকে, আমার মার বাপের বাড়ি, যেটা বইটা আমার খুব পছন্দের বই, আপনারা জানেন অনেকেই। তো ওই রকম টাইপের বইগুলো আমি খুঁজে নেড়ে চেড়ে দেখবো, কিনবো, ওটা আমার ভীষণ ইচ্ছে রয়েছে। পরের যেটা আমি খেয়াল রাখি যে যে প্রকাশনীগুলির নাম আমি জানি না, এবারে এটা আমার সাথে বহু হয় যে অনেক বিখ্যাত প্রকাশনী হতে পারে, আমি হয়তো তার নাম জানি না, এটা আমার সাথে বহুবার হয়েছে। এবার যেহেতু আমি সোশ্যাল মিডিয়া একদম থাকি না, এবার তারা যদি ফেসবুকেও কিছু পোস্ট করে থাকেন সেটাও আমার চোখের সামনে আসে না। তো এই জিনিসগুলো আমি খেয়াল রাখি যে যদি আমার মনে হয় যে হ্যাঁ এটা একদমই নতুন প্রকাশনী, এই প্রকাশনীর নাম তো আমি একদমই জানি না, সেই জায়গাগুলো আমি কিন্তু খুবভাবে ভিজিট করি এবং আমি সেখান থেকে বই দেখে শুনে কিনি। ধরুন কোনো দামি বই আমি দেখতে পেলাম, কিন্তু সেই বইটার বিষয়বস্তু আমার প্রচণ্ড পছন্দ হলো, সেক্ষেত্রে আমি আগে কী করতাম, লিখে রাখতাম। এবার এখন আর লিখে রাখার কাজটা করি না, এখন হচ্ছে আমি সেটা ছবি তুলে রাখি, সেটার সম্পর্কে সমস্ত কিছু দেখে শুনে নিই। তার পরবর্তীতে আমার ইচ্ছে হলে আমি সেটা কলেজ স্ট্রিট বা অনলাইনে যেখান থেকে পারি সেখান থেকে সংগ্রহ করে নিই। এক্ষেত্রে আমি যেটা বেশি করে খেয়াল রাখি যে আমি যেন প্রচুর নতুন বই, ভালো বই এদিক সেদিক থেকে সেগুলো পড়ার চেষ্টা করি, ছবি তুলে রাখি, তারপরে নিজের সময় বুঝে টাকা বুঝে কিনে নিই। বইমেলায় যাওয়ার আগে নিজের জন্য আমি সেই অর্থে কোনো বইয়ের তালিকা তৈরি করি না। মোটামুটি যদি কিছু পছন্দ হয়ে যায় একটা জায়গায় লিখে রাখি। এবার সেক্ষেত্রে আমি বলতে পারি যে ভীষণ কম, সেটা হাতে গোনা একটা কি দুটো, বিশেষ করে আমি দেখে ওখানে যদি ইচ্ছে হয় তবে কিনি, এরকম একটা ব্যাপার। সেই অর্থে বুক লিস্ট আমি বানাই না। কিন্তু যে জিনিসটা করি, কারণ বইমেলার আগে আগে আমি ফেসবুকে ঢোকার চেষ্টা করি, এবছরও ঢুকেছি, তো তখন আমার মনে হয় যে হ্যাঁ আমি যা যা ভালো লাগছে, যে বইয়ের বিষয়বস্তু ভালো লাগছে, যে প্রকাশনীর বই আমার ভালো লাগছে, সেগুলো আমি সব কটা খাতায় লিখে রাখি। এতে আমি যখন অনলাইনে থাকি না, যখন সোশ্যাল মিডিয়ায় থাকি না, তখন আমার সেই বইগুলো বেছে কিনতে সুবিধা হয়। তো আমি বইমেলায় যাওয়ার জন্য না কিনে রাখলেও নিজের ভালো লাগা, নিজের পরবর্তীতে কিনতে পারবো তার জন্য কিন্তু আমি একটা তালিকা তৈরি করে রাখি। যে তালিকায় আমার যে বিষয়গুলো পছন্দ হচ্ছে, যে বইগুলো, সেই হিসেবে আমি তালিকাটি তৈরি করি, যেটা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি দুটো ভিডিওর মাধ্যমে যে এই বইগুলো আমার পছন্দ হয়েছে, কিনবই সেরকমটা নয়, কিন্তু এই বইগুলো আমার পছন্দ হয়েছে, আমার এই বইগুলো নজর কেড়েছে বলতে পারেন। তো সেই রকম কিছু বই আমি আগের দুটো ভিডিওতে আপলোড করেছি অলরেডি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। বইমেলায় গিয়ে আরেকটা যে জিনিসটা ভীষণ ভালো লাগে, প্রচুর পাঠকদের ভালো লাগে, সেটা হলো প্রিয় লেখকদের সাথে দেখা করা, ছবি তোলা বা তাদের সিগনেচার নেওয়া, এই জিনিসগুলো।
এই জিনিসটা আমারও করতে খুব ভালো লাগে, কিন্তু সেক্ষেত্রে না প্রচণ্ড লাইন দিতে হয়, প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়তে হয়। তো আমি সেই জিনিসটা খুব একটা করি না, মানে এটা আমি বলতে পারি একটু অ্যাভয়েডই করি যে আমাকে ছবি তুলতে হবে। আগেরবার আমার দিদি করেছিল, ঠিক আছে, সেক্ষেত্রে বেশি ভিড় ছিল না অবশ্য। আমার দিদির ভালো লাগে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা পড়তে। তো এবারে হয়তো হিমাদ্রি কিশোর দাশগুপ্ত লেখক যেদিন যাবে সেদিন হয়তো যাওয়ার একটা ইচ্ছে রয়েছে। এছাড়া সেভাবে প্রিয় লেখকের সাথে ছবি তুলতেই হবে বা এরকম এরকম আমার মনে হয় না, এটা হয়তো আমি করবও না। বইমেলায় গিয়ে যেমন আগে একটা বড় একটা ম্যাপ দেওয়া হতো না, যে সম্পূর্ণ কোথায় কোথায় কী স্টল রয়েছে, আমার কাছে রয়েছে, ঠিক আছে, আমি যত সম্ভব 2023 সালেও পেয়েছিলাম। এখন আমি সেটা আর গিয়ে পাই না, ওরা একটা QR code দিয়ে দেয়, সেখান থেকে স্ক্যান করে নিতে বলে। আরেকটা যেটা বিষয় সেটা হলো, তো ওই একটা আপনারা হার্ড কপি পাবেন ম্যাপে, সেরকমটা হয় না জেনারেলি, এখন তো আমি দেখিনি আর 24 সাল থেকে। কিন্তু একটা অ্যাপ বের করা হয়, সেই অ্যাপটার নাম আমার এক্স্যাক্ট মনে নেই, আমি আগের বছর সেই অ্যাপটা ইনস্টল করে নিয়েছিলাম। সেই অ্যাপটা মূলত কোথায় কোন প্রকাশনী রয়েছে, তাদের কোথায় কীরকম স্টল নাম্বার, সেই জিনিসগুলো দেওয়া হয়ে থাকে। সেই অ্যাপটার যদি আমি খোঁজ পাই আমি অ্যাটাচ করে দেবো। তো সেই জিনিসটা কিন্তু আমি ফোনে ইনস্টল করে নিই। বইমেলায় কিন্তু বেশ কিছু পুরনো বইয়ের স্টলেও থাকে, সেই স্টল নাম্বারগুলো আমি ভিডিওতে অ্যাটাচ করে দেবো। তো সেই দোকানগুলো আপনারা ভিজিট, সেই স্টলগুলো আপনারা ভিজিট করতে পারেন। সেখানে যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা সেখান থেকে বই কিনতে পারেন। অনেকে এটা বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যায়। আমি আগের বছর দেখেছিলাম একটা স্টলের মধ্যে ঢুকেও ছিলাম, কিন্তু সেভাবে আমার নজরে কিছু ভালো বই, ভালো বই মানে যেগুলো আমার পছন্দ হবে সেরকম আমি কিছু চোখে পাইনি, দেখতে পাইনি। তো সেই স্টলগুলো আপনারা ভিজিট করতে পারেন। আরেকটা জিনিস যেটা আমি করি সেটা হলো টিফিন ক্যারি করা। মানে ভীষণ উইয়ার্ড লাগতে পারে, কিন্তু অনেকেই টিফিন ক্যারি করে I guess. একটা জায়গা থাকে সেখানে গিয়ে আমরা টিফিন টিফিন করে নিই। এক্ষেত্রে যেহেতু আমি বেশ খানিকটা সময় ওখানে কাটাই তার জন্য বলছি আর কি, সেক্ষেত্রে আমার মনে হয় বেশ কিছুটা টাকা বেঁচে যায়। এটা মানে আপনারা যদি কোথাও গিয়ে দেখেন যে পিয়ালি অ্যান্ড হার ফোকস তারা টিফিন খাচ্ছে, খুব একটা অবাক টবাক হবেন না, ঠিক আছে? মানে এটা উইয়ার্ড হলেও আমি এই জিনিসটা করি। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হলো এবছর আমি আমার বেশ কিছু এমন বই আছে যে বইগুলো বিশেষ কিছু কারণ আমি বিক্রি করে দিয়েছি, বা আরও কিছু বই আছে যেগুলো আমি জানি এগুলো পড়বো না, সেরকম কিছু বই আমি বিক্রি করে দিয়েছি। একটা ফেসবুকের অনলাইন গ্রুপ আছে পুরোনো বইয়ের সংগ্রহশালা, সেখানে আমি বিক্রি করে দিয়েছি। এতে আমার বেশ ভালো হয়েছে। তার কারণ মানে যেই বইগুলো আমার মনে হয়েছে যে এগুলো আমার আর পড়বো না বা আমার দরকার নেই বা বললাম বিশেষ কারণ, তো সেইগুলোতে বিক্রি করে দিলাম। এতে অবভিয়াসলি আমার কাছে কিছু টাকা এসেছে, যেটা দিয়ে আমি নতুন বই কিনতে পারবো, যেটা আমার মনে হয় খুব ভালো আইডিয়া। মানে এটা সম্পূর্ণ আমার নিজের ব্যাপার, সম্পূর্ণ নিজের ব্যাপার। তো এই জিনিসটা আমি করি। আসন্ন বইমেলার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড, আর এক্সাইটেড হলে আমার সমস্ত প্ল্যান ঘেটে যায়। তো এই সব এক্সাইটমেন্টকে সাইডে রেখে আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য ভালো লেগেছে অ্যান্ড হেল্পফুল হয়েছে। নমস্কার।